আজকে ভাইরাল পাশমিনা থাকছে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকায়। দেখতে পাচ্ছ অল বডিতে কাজ, এরকম অল বডি কাজের পাশমিনা তোমরা কত টাকায় কিনেছো, ঠকে গেছো নিশ্চয়।
মানে পুজোর আগে একদম স্পেশাল অফার।
একদম স্পেশাল অফার থাকছে, সাথে থাকছে মাত্র ছশো নিরানব্বই টাকা। দেখে নাও কালার গুলো, জাস্ট দেখে নাও, প্রচুর প্রচুর নিউ শেডও কিন্তু কালার এসেছে, জাস্ট দেখো। এই যে বাম্পার বাম্পার কিন্তু কালার অপশন থাকছে, প্রাইস আছে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকায়। এই যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে, কোথাও কিন্তু গ্যাপ থাকবে না। দাম থাকছে ছশো নিরানব্বই টাকা। এখানেও শেষ নয়, এরপর থাকছে তোমাদের ট্রেন্ডিং কালেকশন, ট্রেন্ডিং মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় ট্রেন্ডিং চলে আসছে, সবাই কিনেছে, নশো টাকাতেও কিনেছে, আজকে থাকছে হলো সাড়ে পাঁচশো টাকায়।
মানে এতদিন সাতশো আটশো টাকায় সবাই কিনে।
এই যে কত কালার লাগবে, এই যে সাড়ে পাঁচশো টাকায় প্রচুর প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি রয়েছে তো?
হ্যাঁ, এগুলোতে সব কটাতে কিন্তু থাকছে হলো ক্যাশ অন ডেলিভারি। এই যে ফ্রেন্ডি, সেই ফ্রেন্ডি মাথা নষ্ট করা। এবার পূজায় মণ্ডপে মণ্ডপে এই কালেকশন নেবে মাত্র সাড়ে পাঁচশো টাকা। যারা কিনে ফেলেছো তারা ঠকে গেছো, এখনো যারা কেনোনি এক্ষুনি বুক করে নাও, সাড়ে পাঁচশো টাকা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি। আরো একটা ফ্রেন্ডের কালেকশন দেখে নাও, নিউ ডিজাইন বেরিয়েছে, সেম প্রাইস থাকছে তো এটাও ছশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস আছে হলো six five zero. New design এসেছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র সাড়ে ছশোর মধ্যে চলে এসেছে। ক্যাটলগ থাকবে, এই যে প্রচুর কালেকশন রয়েছে মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশন। এবার আমার হাতে মাত্র নশো পঞ্চাশ টাকা উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে। এই যে নশো পঞ্চাশ টাকায় চলে আসছে। ও এই কালারটা জাস্ট দেখো, মারাত্মক মারাত্মক ইউনিক কিন্তু কালার রয়েছে আমার হাতে, মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। রেটটা বলবো জাস্ট ছেড়ো না কেউ, দারুণ সুন্দর কালেকশন, সাথে ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। চলো এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। রাধা বালুচুরি দিয়ে শুরু করছি। তো আজকে আমি চলে এসেছি সোনামা শাড়ি সেন্টারে, যেখানে কিন্তু এরকম দারুণ দারুণ অফার দিচ্ছে। আর এখানে প্রাইস তো কম রয়েছে, সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি। একদমই ঠিক, ক্যাশ অন ডেলিভারিতে সব কালেকশন কিনতে পারবে। পুজোর ইউনিক কালেকশন যারা চাইছো যে বাড়ি বসে কিনবে, তাদের জন্য বলছি হোলসেল করো, রিটেল করো, একবার এখানে এসে দেখো কি কালেকশন কি প্রাইসে দিচ্ছি। এই যে এই কালেকশনটা জাস্ট দেখো, এত সুন্দর একটা রং কাটের মধ্যে কালেকশন, তোমরা ভাবতেই পারবে না কতটা কম প্রাইসে দেবো। নশো কুড়ি টাকার মধ্যে যাচ্ছে, নাইন টু জিরো। নেক্সট আরেকটা যাচ্ছে হলো ফিগার মোটিভের মধ্যে, এই কালেকশনটা এত ভালো লাগছে, ডুয়েল টোন পিঙ্কের সঙ্গে।
মানে পুজোর মধ্যে যারা প্রিমিয়াম চাইছে তাদের জন্য একদম
তাদের জন্য আজকে সমস্ত কালেকশন, এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এটার প্রাইস চলে আসছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। তোমরা এটা চোদ্দ জায়গায় ভিডিও দেখবে, ঘুরবে ঘাড়বে, দেখবে, এটা এই প্রাইসে কেউ পাবে না। নেক্সট একটা যাচ্ছে তসর সিল্কের মধ্যে, জাস্ট দেখে নাও, খুব সুন্দর লাইট ওয়েটের লাইট কালারটা যাচ্ছে, অসম্ভব রকমের ইউনিক একটা কালেকশন যাচ্ছে। প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র আটশো টাকার মধ্যে, এইট হান্ড্রেড এর মধ্যে চলে আসছে। পুজোর মধ্যে যারা চাইছে একটুখানি ইউনিক কালারের ইউনিক টাইপের কিন্তু লাল সাদা পরবো, এই কালেকশনটা রাখতে পারো। আঁচল বডি দিয়ে অসম্ভব রকমের সুন্দর একটা পাড় থাকবে, বডি থাকছে পুরোটা উইভিং এর মধ্যে আছে, কোন রকম প্রিন্ট নয়। চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, যারা একটুখানি বয়স্ক বা এজের মানুষেরা রয়েছে তারা যখন লাল সাদা শাড়ি পরবে না, তাহলে এই টাইপের কালেকশন তাদেরকে দিতে পারো। অফ হোয়াইটের সঙ্গে ব্লু এর কম্বিনেশনটা কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। যারা ভাবছে যে ছেলেরা ভাবছে মাকে কি গিফট করব, তো এই মুহূর্তে যেসব ছেলেরা রয়েছে তাদের জন্য বলছি এই কালেকশনটা মায়েদের দেওয়াই যায়। আচ্ছা চলো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি বাপ্তার উপর, লিলেন বাপ্তার মধ্যে একটা খুব সুন্দর একটা প্রিন্টেড ভ্যারাইটি, ডিজিটাল প্রিন্টের উপর থাকছে। এগুলো চলে আসবে, প্রাইস আছে হলো তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড এ পুজো এরকম কালেকশন, সাথে তো রয়েছে ক্যাশ অন ডেলিভারি, মানে মাথা নষ্ট করা।
থ্রি হান্ড্রেডের মধ্যে আছে,
এরপর থাকছে হলো একটা ডুয়েল টোন মঙ্গলগিরি, মানে এই কালেকশনটা না কি বলবো এত ভালো লাগছে। মানে আমরা এক কালারের ডুয়েল টোন তো মানে এক কালারের নর্মাল কালারটা তো আমরা দেখেছি, এটা হচ্ছে ডুয়েল টোনের মধ্যে। নেক্সট একটা যাচ্ছে হলো মাশরু, মাশরু বেনারসি বা মাশরু জাল কাতান বলতে পারো, জাস্ট দেখো, সরি জাল নয় মাশরু কাতান সিল্ক বলতে পারো। জাস্ট দেখো এত সুন্দর মিনাকারি টাচ আপের মধ্যে যাচ্ছে, কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার যাচ্ছে। প্রাইস চলে আসছে পনেরোশো টাকা, one five double zero. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালেকশনটা দেখে নাও, দারুণ সুন্দর আঁচল বডি দিয়ে একটা ইউনিক প্যাটার্নের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখে নাও কালেকশন জাস্ট দেখতে হলে আসতে হবে। এই যে এটা ব্লাউজ পিস থাকছে, আর এটা থাকছে হলো বডি, বডির কাজটা থাকছে এরকম সুন্দর আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজ, সাথে কিন্তু ডুয়াল টোন বডি পাচ্ছে, সব মেটেরিয়ালের মধ্যে আসছে। আচ্ছা নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, শাড়িটা জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন, আর প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্ট এত সুন্দর কি বলবো। আমি সেই জন্য বলছি ভিডিওতে তো আপনারা দেখছেন, ভিডিও কলেও দেখতে পারবেন, এখানে এসে একবার দেখুন, তাহলে শাড়িটা আরো বেশি ভালো লাগবে। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটা প্রাইস কত যাচ্ছে? হাজার টাকার মধ্যে এই কালেকশন, এই কালেকশন নাকি হাজার টাকা, বারোশো টাকায় আরামসে বিক্রি হয়ে যাবে। আর আরো একটা কথা, এখান থেকে যারা হোলসেল নেবে তাদের জন্য কিন্তু দাম আরো কম হয়ে আসবে, ঠিক আছে, কোনো চিন্তা নেই। যারা ভাবছেন নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আমরা দাম অলরেডি কমিয়ে দেবো। আচ্ছা এরপর থাকছিল মটকা তসরের একটা কালেকশন যাচ্ছে, প্রাইস চলে আসবে হলো আটশো টাকা মাত্র, এইট হান্ড্রেড এর মধ্যে চলে আসবে। আমি বলবো চার পাঁচটা ভিডিও দেখে আপনারা কালেকশন মেলাবেন, এত কম প্রাইসে কোথাও পাবেন না। এই যে এটা জাস্ট দেখে নিন, এত সুন্দর একটা কালেকশন, হোয়াইট এন্ড রেড এর মধ্যে যাচ্ছে, কি দারুণ একটা কালার যাচ্ছে। আর সাথে আমাদের হ্যান্ডলুম থেকে শুরু করে সব ধরনের বুটিক আইটেম সব রয়েছে।
কোটার মধ্যে রয়েছে।
আচ্ছা এরপর দেখাচ্ছে হলো একটা কোটার উপর অ্যাপ্লিকের কাজ, এই যে এত সুন্দর একটা ইউনিক একটা কালেকশন, আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা ভ্যারাইটি। আর এই থাকছে হলো আমাদের নাম্বার প্লেটটা, আমি বলবো যে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আরো একবার দেখিয়ে দিলাম। তো আমাদের অ্যাড্রেস যাচ্ছে হলো শান্তিপুরে নেমে টোটোকে জাস্ট বলতে হবে মেলেমা Sona Maa Saree Centre বলে যে কেউ দেখিয়ে দেবে। এই থাকছে হলো ভ্যারাইটি। এরপর দেখাচ্ছি জামদানির উপর হ্যান্ড প্রিন্ট উইথ রেপ্লিকার কাজ যাচ্ছে, যে সরি রাফেলের কাজ যাচ্ছে, এত সুন্দর একটা কিন্তু রাফেল যাচ্ছে। এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখে নাও। নেক্সট একটা যাচ্ছে হলো হাকোবার উপর সেম রাফেল ভ্যারাইটি। যারা ভাবছে যে মানে বুটিকের আইটেম নেবে তাদের জন্য বলবো একবার এখানে এসে দেখার জন্য, এত কম প্রাইসে বুটিক আইটেম কেউ দিতে পারবে না, গ্যারান্টি সহকারে বলছি। আচ্ছা আর যারা ভাবছে যে এখানে জামদানি হ্যান্ডলুম কেমন পাওয়া যায়, এখানে জামদানি হ্যান্ডলুম সব পাওয়া যাচ্ছে।
এরপর যে শাড়িটা দেখাচ্ছি না, এটা দাম শুনলে অজ্ঞান হয়ে যাবে, একদমই তাই, অজ্ঞান হয়ে যাওয়ার মতনই একটা কালেকশন দেখাচ্ছি। ফুল বডি মাসলিন অর্গানজার একটা কালেকশন যাচ্ছে, প্রাইস চলে আসছে এটার আটশো টাকা। এই যে আটশো টাকায় নাকি এই ভ্যারাইটি, যে এত সুন্দর লাইট ওয়েটের উপর যাচ্ছে, এগুলো পরলে বোঝা যাবে, ঠিক আছে? যারা একটুখানি লাইট ওয়েটের কালেকশন পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা জাস্ট একটুখানি দেখে নিন। এটাও কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে মাসলিন, মাসলিন অর্গানজা, এই যে একদম পুরো লাইট ওয়েটের উপর কিন্তু থাকবে, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু মাসলিন অর্গানজার মধ্যে চলে আসছে, অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন, প্রাইস চলে আসছে এটার আটশো পঞ্চাশ টাকা। এই যে এতটা সফট ভেরিয়েন্টের মধ্যে আসবে, সবকিছুর মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে।
একটা তসর সিল্কের মধ্যে দেখাচ্ছি, যে দেখে নাও, এই যে এত সুন্দর একটা তসর সিল্কের ভ্যারাইটি আছে। মানে আজকে যা দেখাচ্ছি সবেতেই ক্যাশ অন ডেলিভারি, সব শাড়ির দাম মেনশন করছি না, দাম জানতে হলে এখানে এসে বা আমাদের কল করলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা দাম বলে দেবো। আচ্ছা চলো আরো একটা দেখিয়ে দিচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, প্রাইস চলে আসছে এটার আটশো পঞ্চাশ টাকা। এইটার দাম নাকি মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুজোর কালেকশন মানেই লাল সাদা, এই থাকছে হলো লাল সাদা, একদম পাতা মোটিভের একটা কাজ যাচ্ছে, আর আমরা পাড়ে পাচ্ছি এরকম বড় একটা কাজ, ঠিক আছে? কালেকশন তো এগুলোর মধ্যে প্রচুর রয়েছে, এক একটা শাড়ির মধ্যে ডিজাইনও প্রচুর রয়েছে, কালার ভ্যারাইটিও প্রচুর রয়েছে, এখানে এসে দেখতে হবে। এইটার দাম নাকি এই এত সুন্দর লাইট ওয়েটের কিন্তু অর্গানজাটার প্রাইস আছে মাত্র তিনশো কুড়ি টাকা, থ্রি টু জিরো। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও, বাপ্তার উপর একটা কালেকশন, দারুন দারুন একটা কালেকশন যাচ্ছে। এই থাকছে হলো ভ্যারাইটিটা, প্রাইস যাচ্ছে হলো চারশো আশি টাকা, ফোর এইট জিরো। নেক্সট ওপেন বর্ডারে একটা কালেকশন, যেটা মার্কেটে তো খুব চলছে এবছর ওপেন বর্ডার, তো এই কালেকশনটা রাখতে পারো, দারুণ কালেকশন যাচ্ছে। আর এটার প্রাইস চলে আসবে পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। নেক্সট একটা লাল সাদা খাদির মধ্যে দেখাচ্ছি, জবা ফুলের আইটেম যাচ্ছে, এটাও কিন্তু দারুণ চলছে। এই যে আঁচল থাকছে, বডি থাকছে, এত সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে সব রয়েছে, সব রয়েছে।
মানে লো থেকে হাই সমস্ত রকম আইটেমই রয়েছে, তাই?
নেক্সট একটা যাচ্ছে বাপ্তার উপর, এটার প্রাইস চলে আসবে তিনশো কুড়ি টাকা, প্রাইস চলে আসবে মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র।
তিনশো কুড়ি টাকা।
আর যা দেখাচ্ছি, যেই দাম দেখাচ্ছি সেম প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে। আচ্ছা চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু থাকছে হলো আহ কটনের উপর ভেলভেট পাড় থাকছে, এটা খাদির উপর থাকছে, ঠিক আছে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। এরপর থাকছে হলো রেপ্লিকা, পিওর সিল্ক রেপ্লিকার উপর যাচ্ছে, দেখে নাও এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দাম চলে আসছে এটার মাত্র একশো নব্বই টাকা, ওয়ান নাইন জিরো। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও এত সুন্দর পাড় দেওয়া, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ফাইভ ফাইভ জিরো। যে প্রিন্টেড ভ্যারাইটি অনেকেই খুব চায়, এই টাইপের কালেকশন কিন্তু রাখতে পারো, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ফাইভ ফাইভ জিরো। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এত সুন্দর রেড এন্ড হোয়াইট এর উপর অফ হোয়াইট এর মধ্যে কি সুন্দর একটা ভ্যারাইটি দেখে নিন, এত সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রচুর আইটেম রয়েছে। এখানে হ্যান্ডলুম আইটেম দেখতেই পাচ্ছ তোমরা। মার্সারাইজ কটন যারা চাইবে তারা কিন্তু এই টাইপের কিন্তু মার্সারাইজ কটন দেখতে পারবে, বা আসাম খাদিও অনেকে বলে থাকে, বাট দুটো কিন্তু আলাদা, জাস্ট দেখে নাও। কটন বাই কটনের মধ্যে যাচ্ছে, এত সুন্দর ভ্যারাইটি থাকবে। এদিকে লাল সাদা থেকে শুরু করে হ্যান্ডলুমের সব ধরনের আইটেম একই ছাদের নিচে কিন্তু তোমরা পেয়ে যাবে। এদিকে দেখিয়ে দিচ্ছি, ছাপা রয়েছে, সিল্ক রয়েছে, সবই রয়েছে। বেনারসি রয়েছে এখানে, কত কত বেনারসি, মানে বিয়ের কেনাকাটা হোক যে কোনো কেনাকাটা অবশ্যই আসতে হবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আলিয়া ভাট কালেকশনের নতুন ডিজাইন কালার বেরিয়েছে, তাই তো? এটা আমরা ফুল হোয়াইটে পেয়েছিলাম, আর এটা থাকছে হলো, জাস্ট দেখে নাও কি অপূর্ব একটা আলিয়া ভাটের কালেকশন, এখন কিন্তু নতুন ডিজাইনে চলেছে। কি প্রাইস রেখে ছশো পঞ্চাশ টাকা নতুন ডিজাইন। এছাড়াও কুর্তি রয়েছে, ব্লাউজ রয়েছে, সব ধরনের ভেরিয়েন্ট রয়েছে। এই মালগুলো বিভিন্ন জায়গায় যাবে, অনলি শুধু এখানে স্টিকার মারতে হবে। কালেকশন দেখো, ব্লাউজের এ টু জেড ভ্যারাইটি। বিয়ের কেনাকাটা করবে, দেখো পাঞ্জাবি দুশো টাকা থেকে কিন্তু এখানে বিয়ের পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে। ব্লাউজ, এই যে পার্টিওয়ার ব্লাউজ থেকে শুরু করে সব ধরনের ব্লাউজ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। তো যারা কিনতে চাইছো আমি বলবো এক এক নামে চলে আসো সোনামা শাড়ি সেন্টার। এই যে এরকম প্রচুর ব্লাউজ রয়েছে, ঠিক আছে? আর অবশ্যই করে বলবো এখানে এসে কেনাকাটা করার জন্য। আমাদের অ্যাড্রেস যাচ্ছে হলো শান্তিপুর। শান্তিপুরে ওখানে টোটোকে বললেই হবে যে মেলের মা সোনামা শাড়ি সেন্টার বললে এক নিমিষে কেউ দেখিয়ে দেবে। আর আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে কল করলেই হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। Thank you.